আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম sayaan vlogs-এর নতুন একটি ভিডিওতে। তো আজকের ভিডিওটি মূলত করা হয়েছে নজরুল জন্ম জয়ন্তীর উপর ভিত্তি করে। তো সায়ান দ্বিতীয়বারের মতো নজরুল জন্ম জয়ন্তীতে এসেছে। এর আগেও একবার এসেছিল, তখন সায়ানের বয়স 1 বছর। আজকে নজরুল জন্ম জয়ন্তীর দ্বিতীয় দিন, কিন্তু প্রথম দিনের তুলনায় দ্বিতীয় দিনে মানুষের উপচে পড়া ভিড়, কারণ প্রথম দিন বৃষ্টি থাকায় মানুষের তেমন সমাগম হয়নি, যার কারণে দ্বিতীয় দিন মানুষের উপচে পড়া ভিড়ের জন্যে সায়ানকে নিয়ে মূলত আসলে দিশেহারা অবস্থা। আমরা চেয়েছিলাম যে দুই একটা রাইড শেয়ার করব সায়ানকে নিয়ে, তারপর একটু ঘুরবো চলে আসব, কিন্তু এত মানুষের ভিড় যার কারণে আসলে সম্ভব হয়ে উঠতেছিল না। তো যাই হোক, অনেক চেষ্টার ফলে একটা রাইড কোনো রকম ম্যানেজ করে সায়ানকে নিয়ে একটু ঘুরে তারপর চলে আসছি। তো এই তো আসলে বেশি কিছু বলার নাই, সায়ানকে নিয়ে জাস্ট একটু ঘুরলাম। আসলে মেলার এক কোণাই বলা যায়, আসলে বেশি ভিতরে ঢোকার কোনো সুযোগ হয় নাই, কারণ মানুষের উপচে পড়া ভিড়, যার কারণে আসলে সম্ভব হয়ে ওঠে নাই। তো আসলে জাস্ট একটু ঘুরলাম, এই তো এখন চলে যাব। তো দেখতে থাকুন সায়ান ব্লগ, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আপনাদের উপভোগ করুন, টিকিট কাটেন, টিকিট কাটেন না। ভাই ভাই ভাবি নিয়ে আসুন, বন্ধু বান্ধবকে নিয়ে আসুন। ভাই অতি দ্রুত আমাদের কাউন্টারে যোগাযোগ করুন, টিকিট সংগ্রহ করুন আর উপভোগ করুন আমাদের সুন্দর সুন্দর খেলাগুলো।
এই ছোট মেয়ে সুন্দর।